অন্তর্বর্তীকালীন সরকার যাচ্ছে নিদুদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদের সতর্ক থাকতে হবে বাংলায় শিক্ষিত যেকোনো দেশে গণভূতানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার তাই জনগণ অন্তর্বর্তকালীন সরকারের প্রতি সহযোগিতা বহত রেখেছে রাজ্যে মাফিয়া চক্রের রেখে দেওয়া পনেরো বছরের জঞ্জল কিন্তু এখনো দূর হয়নি এই জঞ্জলকে দূর করে জনগণের বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদেহীন হল একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পাগালের মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির সদ্যকরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতা কোন কোন কার্যক্রম সকলের পাশে হয়তো সাফল্য হিসাবে কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে দশকে বৈস্থিত প্রায় সতেরো লক্ষ কোটি টাকার বেশি পাচার হয়ে করে দিয়েছে এরা পাঁচই আগস্ট প্রতীক ভূপরোয়া দুর্নীতি ও উৎপাতের কারণে বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে 100 বিলিয়ন ডলারের বেশি দাঁড়িয়েছে বাংলাদেশে আজ যে শিশুটি গর্ব নিয়েছে কোন কারণ ছলে সেই নিস্পাপ শিশুটিরা মাথাকে চুই কম পক্ষে 10 লক্ষ টাকা এই ভারতnegara মাত্রা চক্র দেশকে শুধু অর্থনৈতিকভাবে ভঙ্গুর করে দেয়নি দেশের আত্ম সামাজিক সাংস্কৃতিক এবং রাজনীতিতে রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে প্রতিটি সাংবিধানিক এবং বিবিধ প্রতিষ্ঠান একান্তর করে ফেলা হয়েছিল বিচার বিভাগকে চাষিবাদের পরিণত করা হয়েছিল একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইনশৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে ওঠে

মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা ফলকে দূর হয়েছে তবে বাধা দূর হলো,